বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন পাঁচ, দুই হাজার দুই সংখ্যাটি কোন সংখ্যাগুচ্ছের ল.সা.গু নয়? ক তেরো সাতাত্তর একানব্বই একশো তেতাল্লিশ, খ সাত বাইশ ছাব্বিশ একানব্বই, গ ছাব্বিশ সাতাত্তর একশো তেতাল্লিশ একশো চুয়ান্ন, ঘ দুই সাত এগারো তেরো। সূত্র চব্বিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক তেরো সাতাত্তর একানব্বই একশো তেতাল্লিশ। ব্যাখ্যা। প্রথমে আমরা ক্ষয়ের ল.সা.গু বের করি। ক্ষয়ের ল.সা.গু হচ্ছে সাত গুণিতক তেরো গুণিতক দুই গুণিতক এগারো সমান দু হাজার দুই। গয়ের ল.সা.গু বের করি। গয়ের ল.সা.গু হচ্ছে সাত গুণিতক তেরো গুণিতক এগারো গুণিতক দুই সমান দুই হাজার দুই। ঘয়ের ল.সা.গু বের করি সমান দুই গুণিতক সাত গুণিতক এগারো গুণিতক তেরো সমান দুই হাজার দুই। সর্বশেষ আমরা কয়ের ল.সা.গু বের করি। কয়ের ল.সা.গু হচ্ছে সাত গুণিতক এগারো গুণিতক তেরো সমান এক হাজার এক। সুতরাং সঠিক উত্তর হবে ক তেরো সাতাত্তর একানব্বই একশো তেতাল্লিশ। বিসিএস পরীক্ষায় এইভাবে এত লম্বা অ্যানালাইসিস করে উত্তর দেওয়াটা খুবই অস্বাভাবিক। তো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় প্রশ্নের মধ্যেই কোনো না কোনো সূত্র বা ক্লু দিয়ে রাখে, আর এই প্রশ্নের ক্লুটি হচ্ছে বা সূত্রটি হচ্ছে উত্তর ক যদি আমরা দেখি তাহলে আমরা দেখব উত্তর কয়ে কোনো জোড় সংখ্যা নেই, এবং এটা স্বতঃসিদ্ধ যে সব বেজোড় সংখ্যার ল.সা.গু একটি বেজোড় সংখ্যাই হবে, কোনো জোড় সংখ্যা হবে না। সুতরাং প্রথমে দেখাতেই উত্তরটি দেওয়া সম্ভব ছিল যে উত্তরটি ক তেরো সাতাত্তর একানব্বই তেতাল্লিশ। আশা করি এই সূত্রটি মনে রাখবেন, কাজে লাগবে। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।